বদলে যাচ্ছে চিরচেনা আফ্রিকার সাহারা মরুভূমির চেহারা। আবহাওয়ার বিশদ পরিবর্তনের কারণে ক্রমেই সবুজ হয়ে উঠছে বিশ্বের বৃহত্তম এই মরুভূমি। স্যাটেলাইটে ধরা পড়েছে এমন চিত্র।
বিশ্বের সবচেয়ে শুষ্ক ও নিষ্প্রাণ মরুভূমি সাহারায় দেখা দিয়েছে প্রাণের সঞ্চার। সম্প্রতি স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দক্ষিণ সাহারা মরুভূমিতে দেখা মেলে উদ্ভিদের প্রাণ পরিস্ফুটনের। নাসার একটি স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দেখা যায় 2023 থেকে 2024-এ গাছপালার বিস্তৃতি দক্ষিণ আফ্রিকা থেকে বেড়ে উত্তর ও মধ্য আফ্রিকাতেও পৌঁছেছে। জুলাই মাস থেকে দক্ষিণ আফ্রিকা থেকে উত্তরে নাইজার, সুদান, চাঁদ, লিবিয়া এসব অংশে ঝড়ের সাথে বৃষ্টিপাতও বহুলাংশে বেড়েছে। দ্বিগুণ থেকে 6 গুণ হয়ে গেছে এর আর্দ্রতা। এর সাথে এসব অঞ্চলে বেড়েছে গাছপালা। জার্মানির লিপজিগ ইউনিভার্সিটির গবেষক কার্স্টেন হাউস্টনের মতে এর পেছনে দুটি কারণ রয়েছে। এক, বৈশ্বিক জলবায়ু এল নিনো থেকে লা নিনায় রূপান্তর, আর দ্বিতীয় কারণটি হচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন। মোট কথা, বিশ্ব যত উষ্ণ হচ্ছে তত বেশি মরুভূমি সবুজ হচ্ছে। ন্যাচার জার্নালে প্রকাশিত গবেষণায় দেখা গেছে জীবাশ্ম জ্বালানি দূষণে কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি এবং তাপমাত্রা বৃদ্ধির ফলে আগামী কয়েক দশকে মরুভূমিটিতে সবুজায়ন আরও বাড়বে। তবে এই মরু সবুজায়নের সাথে বাড়ছে ভয়াবহ বন্যার আশঙ্কাও। এবছর অন্য সময়ের তুলনায় 400 থেকে 600% বেশি বৃষ্টিপাত হয়েছে। আফ্রিকার বিভিন্ন অংশে প্রায় প্রতি বছর দেখা দিচ্ছে ভয়াবহ বন্যা। এবছর চাঁদ, সুদান, নাইজারে বন্যায় প্রাণ হারিয়েছে বহু মানুষ। Ipsita Zaman, Channel 24।